গতকাল অর্থাৎ বৃহস্পতিবার আনুমানিক রাত 10টা থেকে সাড়ে 10টা নাগাদ Durgapur ইস্পাত নগরীর বিজন অঞ্চলের জয়দেব রোড এলাকার মেইন রাস্তা দিয়ে দ্রুত গতিতে যাওয়ার সময় একটি চার চাকা গাড়ির ভয়াবহ দুর্ঘটনা ঘটে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় Durgapur ট্রাফিক পুলিশ ও বিজন ফাঁড়ির পুলিশের লোকজনেরা। পরে চার চাকা গাড়ির মধ্যে থাকা এক ব্যক্তিকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, এদিন রাতের দিকে চার চাকা গাড়িটি দ্রুত গতিতে জয়দেবের মেন রাস্তা দিয়ে ওপর দিক থেকে নিচের দিকে যাচ্ছিল। সেই সময় কোনো কারণে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ডান দিকে থাকা একটি বড় কালভার্টে ধাক্কা মেরে পাল্টি খেতে থাকে। সেই সময় পাশে থাকা কয়েকটি দোকানের সামনের শেড ভেঙে গাড়িটি একটি দোকানের সামনে চলে আসে। সেই সময় ওই দোকানদার ঘটনাটি দেখতে পেয়েই কোনোভাবে নিজেকে গাড়ির সামনে থেকে বাঁচিয়ে নেন, তা না হলে কোনো বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারত। রাতে বিকট শব্দ পেয়ে আশপাশে থাকা বাড়ির লোকেরা ঘর থেকে ছুটে বেরিয়ে এসে ঘটনাস্থলে জড়ো হয় এবং পুলিশকে খবর দেয়। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ঘটনাস্থল থেকে গাড়িটিকে সরিয়ে নিয়ে যায়। এছাড়াও সূত্র থেকে জানা গেছে, গাড়ির মধ্যে থাকা ব্যক্তিটি সুস্থ রয়েছেন।
কি হয়েছিল অ্যাক্সিডেন্টটা, কী করে হলো?
গাড়িটা উড়ে আসছিল।
হ্যাঁ, কোন দিক দিয়ে?
ওই দিক দিয়ে মদ খেয়ে।
ও ওই দিক দিয়ে মানে কোন দিক দিয়ে বলুন।
ওই তো ওই সাইড দিয়ে।
জয়দেবের উপর থেকে আসছে।
জয়দেব উপর দিকে আসছিল।
হুম, কী হয়েছে?
গাড়ি জোরে উড়ে আসছিল।
হুম
যে উড়ে আসে, আমি এখানে মানে ধোয়াধুয়ি করছিলাম জিনিসপত্র আমার।
হুম হুম
তা করতে করতে আমি দেখি গাড়িটা উড়ে আসছে, তো আমার দোকান ঢুকে আমি মরে যাবো।
হুম
আমি সঙ্গে সঙ্গে বাইরে জাম দিয়ে বেরিয়ে গেছি।
হুম।
যেই জাম দিয়ে বেরিয়ে গেছি, তখন গাড়িটা ঢুকে গেছে আমার দোকানে।
আর বলছি গাড়ির মধ্যে কজন ছিল?
একটা ড্রাইভার ছিল খালি মদ।
একজন ড্রাইভারই ছিল।
হ্যাঁ।
আর বলছি ড্রাইভারটাকে পুলিশ এসছে?
পুলিশটা এলো পরে, তা তাকে ড্রাইভার নিয়ে পালিয়ে গেছে।
বলছি ড্রাইভারটাকে কারা নিয়ে গেল?
ওই কিছু ছেলে এসে।
কোথাকার?
তা জানি না, ঠিক আছে আমি।